Hello friends, welcome to DL vlog. আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কালনার ঐতিহ্যবাহী মহিষমর্দিনী পুজোর মেলায় যাওয়ার জন্য।
এই মিষ্টি।
আমরা যাচ্ছি মায়ের মন্দিরের দিকে, আর যেতে যেতে দেখো মেলাও দেখে নিচ্ছি। কত স্টল এসছে, বিভিন্ন ধরনের দোকান। দেখেই মেয়ের বায়না শুরু হয়ে গেল। এখন বিকাল বলে ভিড়টা একটু কম, চারিদিকে দোকান দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এটা শতাব্দী প্রাচীন মহিষমর্দিনী মায়ের মণ্ডপ। এই যে আমরা যাচ্ছি, এখানে ভালোই ভিড় আছে। দেখো কত লোক সমাগম হয়েছে। ঢাকিরা সব বসে আছে। এরপর আমরা ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি মায়ের মূল মন্দিরের দিকে। এই যে মায়ের অপরূপ রূপ দেখে আমরা মুগ্ধ হয়ে যাই, যতবারই দেখি না কেন মন আর কিছুতেই ভরে না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম মায়ের সামনে। এরপর চলে এলাম একটু খাওয়া দাওয়ার দিকে। মেয়ে বায়না করছিল মোমো খাবে বলে। এই দেখো, ভালো ছিল মোমোটা। এরপর আমরা যাচ্ছি মেলার অন্যদিকে, যেদিকে রাইডসগুলো সব আছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। ওই দেখো, দেখতে পাচ্ছ কত কিছু এসছে। ওই বড় যে জায়ান্ট হুইলটা আছে, ওটা দেখে মেয়ের খুব বায়না করছে যে ওটাতে চাপবে, কিন্তু আমার আর ডাক্তারবাবু দুজনকারই চাপতে খুব ভয় লাগে, তাই আমরা তো চাপতে পারছি না, একা একা ওকে ছাড়াও যাবে না, তাই ওর আর চাপা হলো না। এই দেখো, দেখেই তো আমার ভয় লাগছে। তোমরা কে কে জায়ান্ট হুইলতে চাপতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কাদের ভয় লাগে তারাও কিন্তু কমেন্ট করবে।
এবার আমরা মেলার এপ্রান্ত থেকে ওপ্রান্ত ঘুরছি আর দেখছি কোনটাতে মেয়েকে চাপানো যায়। দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো অনেক কিছুই এসছে, ওই ব্রেক ডান্স বলে সেটা এসছে, কিন্তু ও বাচ্চা মানুষ, ওকে ওখানে চাপানো যাবে না। অ্যাটলাস টয় ট্রেন দেখতে পেয়ে আমরা ওইদিকে এগিয়ে যাচ্ছি। দেখো যে এই রাইডটাতে একমাত্র আমার ভয় লাগে না, আমি মেয়েকে নিয়ে বসলাম, তাও ওকে একা ছাড়তে পারলাম না। বেশ আমরা এনজয় করেছি এই রাইডটা। মেলায় যাব আর ফুচকা খাবো না, সেটা তো হয়ই না। এই দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকার দোকানের সামনে ফুচকা খাওয়ার জন্য। দেখো মেয়ে আমার এখন কি সুন্দর ফুচকা খেতে শিখেছে। এরপর আমরা টুকটাক কিছু কেনাকাটা করে এগিয়ে গেলাম আবার মায়ের মণ্ডপের দিকে। এই দেখো 108 ঢাক নিয়ে ঢাকিরা সব আসছে, মায়ের ঘট বিসর্জন করতে গেছিল, সেই ঘট নিয়ে ওরা আসছে। এই যে দেখো মায়ের ঘট নিয়ে যাওয়া হচ্ছে। এই যে সামনে প্রহরী, এটা অনেক দিনের পুরনো ঐতিহ্যবাহী রীতি, প্রহরী থাকবেই। এরপর মাকে আরো একবার আমরা দু চোখ ভরে দেখে নিলাম।
এবার আরও একটু মেলা দেখে বাড়ির সবার জন্য কিছু কিনে বাড়ি ফেরার পালা। প্রচণ্ড গরম ছিল ওদিন। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই ব্লগটাকে শেষ করলাম। চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।